ব্যাগ ভর্তি সোনার গয়না নিয়ে চম্পট দেওয়ার সময় দুষ্কৃতীদের সঙ্গে ঘটে গেল ভুল ভুলাইয়া কাণ্ড। ব্যাগ ভর্তি সোনার গয়না নিয়ে চম্পট দেওয়ার সময় দুষ্কৃতীর দল ভুল করে ঢুকে পড়ে সবজি বাজারে। স্বাভাবিকভাবেই ওই সবজি বাজার এলাকা থেকে ওই দুষ্কৃতীদের পালানো অতটা সহজ ছিল না। আর এরই পরিপ্রেক্ষিতে দুজন ধরা পড়ে যান আম জনতার হাতে। পরে তাদের পুলিশে দেওয়া হয়। যদিও এই ঘটনায় দুষ্কৃতীর দলে থাকা একজন সোনার গয়না ভর্তি ব্যাগ নিয়ে চম্পট দিতে সক্ষম হয়।
কটা দোকানে বলতে মোটামুটি চৌত্রিশ পঁয়ত্রিশটা দোকান। এবারে ওদেরকে খাতা না দিলে বলতে পারবো না, খুব কিছু মোটামুটি একশো গ্রাম, একশো দশ পনেরো বারো সতেরো এরকম হতে এর মধ্যে, এই বেশি নয়। ও নিচে দিকে নামবে, নিচে দিকে নামবে তো উপর দিকে উঠবে না। ওটা একশো দশ গ্রাম আট গ্রাম ধরুন, এ বেশি হবে না।
বুধবার রাতে এমন ঘটনাটি ঘটেছে দুবরাজপুর থানা এলাকায়। দুবরাজপুরের চোদ্দ নম্বর ওয়ার্ডের রতন দাস স্বর্ণকার দুর্গাপুর থেকে সোনার অলংকার হলমার্ক করিয়ে নিয়ে আসছিলেন। দুর্গাপুর থেকে ট্রেনে দুবরাজপুর স্টেশনে নামার পর তিনি সাইকেলে চড়ে বাড়ি ফিরছিলেন। এমন সময় সেনপাড়ার কাছে অজ্ঞাত পরিচয় তিন দুষ্কৃতী সোনার অলংকার ভর্তি ব্যাগটি নিয়ে পালায়।
সাইকেল নিয়ে চলে আসছিলাম স্টেশন থেকে বেরিয়ে, থানায় এখনও প্রচুর জাম ছিল, হ্যাঁ দাঁড়িয়ে গেলাম। আর একটা দোকানের মালিকও ছিল, ও ফেসে গেল। যে ফেসে যাওয়ার পরে ও বলছে যে জাম ছাড়া চলে যাবি। আরে এভাবে গাড়িগুলো লাগিয়ে দিয়েছে, ড্রাইভার নাই যে বলবো। কোথা থেকে একটা ছেলে এলো, বলছে তুই শালা খুব মোস্তান হয়েছিস, আর থানাতে ফোন করছিস? আর থানাতে ফোন কাকে করবো, ফোনের নম্বর নাই কিছু না জানি না। দিয়ে দু চারটা ছেলে এসে ছাড়িয়ে দিল, বলে যা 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 তো চলে গেলো ওরা, চলে গেলো, আমিও চলে গেলাম পেছনে পেছনে। চলে এসে এক তো বাইশ পঁচিশ ফুট এসে পড়েই হরম করে ব্যাগটা আমার ছেড়ে এলে আমি সাইকেলে পড়ে গেলাম, দিয়ে বেরোতো তোর তাতে তো ওই ব্যক্তি কিন্তু হেঁটেছিল, আর দুজন মোটর সাইকেলে যাচ্ছিল আস্তে আস্তে, নে ঝাপাক দিচ্ছে সাইকেলে চেপে গেল, মোটর সাইকেলে চেপে ডান দিকে না বাঁ দিকে যাবো খুঁজে পেলো না, সোজাই দৌড়ে দিল, সোজাই দৌড়ে এসে বাজার দিকে ঢুকে গেছে ওরা। আমি শুনলাম যে ওরা বাজার ধরা পড়ে গেছে। আমি চোখ হাঁকালাম, দু চারটে মেয়ে ছেলে বেরিয়ে বেরোলো। এই তো গল্প।
নম্বর প্লেটহীন মোটর বাইকে করে চম্পট দেওয়ার সময় ওই দুষ্কৃতীদের রাস্তা ভুল হয় এবং রাস্তা ভুল করেই দুবরাজপুর সবজি বাজারে ঢুকে পড়ে। তিনজনের মধ্যে দুজন ধরা পড়ার পর এলাকার বাসিন্দারা ওই মোটর বাইক সহ দুজনকে পুলিশের হাতে তুলে দেয়।
রতন দাস স্বর্ণকার ডিএমএ মানে ডিএম ট্রেনে বাড়ি ফিরছিলেন, ঠিক আছে, বাড়ি চলে এসেছিলো প্রায় সানাই থেকে চলে আসছিলো সোমনাথ স্যারের বাড়ির সামনে পনেরো নম্বর ওয়ার্ড বা চার নম্বর ওয়ার্ড, ওই ওই জায়গার সংলগ্ন ওইখান থেকে জিনিসটা চুরি হয়েছে। কি জিনিস বলতে আমাদের আমরা আমরা সোনার কাজ করি, ঠিক আছে, সোনার কাজ করি, সেক্ষেত্রে সোনার যে স্ট্যাম্প করতে নিয়ে যাওয়া হয়, যে হলমার্কিং স্ট্যাম্প করা হয়, সেই স্ট্যাম্পের মানে জিনিসপত্র মানে অর্নামেন্টস, সেইগুলো কোনো মানে তিন ব্যক্তি চুরি করে মানে নিয়ে নেয়, ঠিক আছে, সেগুলো নিয়ে নেয়। এগুলো নিয়ে দুটো দুজন ধরা পড়েছে, বাইক নিয়ে দুজন ধরা পড়েছে, একজন একজনকে ধরা মানে যায়নি এখনও।